আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 9 জুলাই মঙ্গলবার। কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ECMWF model অনুযায়ী আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে এবং বন্যা পরিস্থিতি কীরকম থাকতে পারে। রংপুর ও সিলেট বিভাগের যে বর্তমানে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে আগামী দিনে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে যে মৌসুমী বায়ু বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বর্ষাকাল সেটা কিন্তু সক্রিয় হতে চলেছে, যার ফলে আগামী 11 তারিখ থেকে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। অর্থাৎ আজ থেকে কিন্তু বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প কিন্তু দেশের অভ্যন্তরে ঢুকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ হয়ে সেটা রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের আলিপুর দুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রবেশ করতেছে। যার ফলে কি হচ্ছে, আগামী দিনগুলোতে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপরে আসাম, মেঘালয় এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত। এছাড়া দেশের অভ্যন্তরে অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল, তারপর রাজশাহী, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তবে বেশি বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানিকছড়ি, বান্দরবন, তারপর যে থানচি এই অঞ্চলগুলোতে অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম বিভাগে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আগামী শুক্রবার থেকে এবং সেটা চলতে পারে আগামী 14 তারিখ পর্যন্ত। এছাড়া দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় আজও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেহেতু মৌসুমি বায়ু সক্রিয় হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের অভ্যন্তরে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় হতে চলেছে। সেই সাথে দক্ষিণবঙ্গ, ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করবে আজ থেকে, অর্থাৎ আজ বুধবার থেকে। সেই সাথে এটি চলতে পারে আগামী 14 তারিখ পর্যন্ত মৌসুমি বায়ু অক্ষরেখা। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এই সময় বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি স্যাটেলাইট চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে ছাতক, সিলেট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। ঢাকা, ঢেমরাই, তারপর রয়েছে দোহার, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, তারপর যে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, নাগপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া কাপাসিয়া, তারপর রয়েছে টাঙ্গাইল, গাজীপুর, কালিহাতী, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলগুলোতে আজ বিকেল থেকে রাতের মধ্যে খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, তারপর যশোর, মাগুরা, তারপর মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে বাগেরহাট, টুঙ্গিপাড়া, এরপর হচ্ছে ভোলা, তারপর হচ্ছে বরগুনা, তারপর লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এই মুহূর্তে। তবে আজ দুপুরের দিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল, মুলাদি, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, কাউখালী এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ বিকেল থেকে ঢাকা বিভাগের মাদারীপুর, তারপর রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে ঢাকা, তারপর রয়েছে মানিকগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী এই অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, তারপর হচ্ছে আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও এখন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আজ বিকেলের দিকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আক্কেলপুর, আদমদীঘি, তারপর রয়েছে পেতনিখোলা, তারপর হচ্ছে শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও এখন জলঢাকা এই অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে, তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলায়। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মানিকছড়ি, তারপর হচ্ছে ফেনী, নোয়াখালী, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও তবে পরবর্তী সময় অর্থাৎ আজ দুপুর থেকে রাতের মধ্যে মানিকছড়ি, ফেনী, তারপর নোয়াখালী, লাকসাম, চাঁদপুর, রায়পুর, তারপর রয়েছে হাতিয়া, তারপর রয়েছে সন্দ্বীপ এই অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর রয়েছে সাতকানিয়া, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বর্তমানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। আর এই মুহূর্তে কাটোয়া, তারপর হচ্ছে শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, সেই সাথে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তারপর খড়গপুর, তারপর বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এরপর দক্ষিণবঙ্গের নিচের জেলাগুলো রয়েছে যেমন পূর্ব মেদিনীপুর, তারপর রয়েছে মেদিনীপুর, হলদিয়াবাড়ি, তারপর গঙ্গাসাগর, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলে আজ বিকেল থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আজ দুপুর থেকে রাতের মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়া আসাম, মেঘালয়, তারপর শিলং এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তুরা, তারপর রয়েছে নংস্টিয়ন, তারপর শিলং, তারপর রয়েছে আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে রংপুর ও সিলেট বিভাগে যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আগামী 14 তারিখ বা 13 তারিখ থেকে আবারও পুনরায় বৃদ্ধি পেতে পারে বন্যা পরিস্থিতি। তবে তিস্তা নদীর যে তীরবর্তী অঞ্চলগুলোতে বর্তমানে যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আরও কিছুটা ভয়াবহ রূপ নিতে পারে আগামী দিনগুলোতে, অর্থাৎ আগামী সপ্তাহে তিস্তা নদীর পানি আরও কিছুটা বাড়তে পারে, যেহেতু উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এই জন্য তিস্তা নদীর পানি আবারও বৃদ্ধি পেতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি বা বজ্র বৃষ্টি এই নির্মোশনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আজ 9 জুলাই মঙ্গলবার দেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে পরবর্তী 12 ঘন্টার মধ্যে। পরবর্তীতে আপনার এছাড়া দেশের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গৌহাটি এই অঞ্চলে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রায় 47 থেকে 100 বা 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, বানকুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া ত্রিপুরা রাজ্যের আমারপুর, আমবাসা, তারপর রয়েছে আগরতলা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলোতে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঠাকুরগাঁও, তার পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, তারপর বিরামপুর, দিনাজপুর এই অঞ্চলে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার ফলে তিস্তা নদীর পানি আবারও বৃদ্ধি পেতে পারে। এর ফলে যে তিস্তা তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। এছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরে যে 5টি জেলা রয়েছে সেই জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত। এছাড়া ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতেও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত। এছাড়া দেশে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রায় 10 থেকে 20 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ, তারপর রয়েছে হাতিয়া, তারপর রয়েছে মানিকছড়ি, খাগড়াছড়ি, তারপর রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এখানে রয়েছে থানচি, তারপর রয়েছে মহেশখালী, টেকনাফ। অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম বিভাগে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের আগরতলা, অমরপুর, আমবাসা এই অঞ্চলে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে আরামবাগ, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, তারপর রয়েছে পুরুলিয়া, এখানে রয়েছে নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে কোলাঘাট, তারপর রয়েছে কলকাতা, তারপর হচ্ছে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তারপর হচ্ছে কাটোয়া, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলে প্রায় 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তর জেলার উত্তরের বঙ্গের মালদাহ, তারপরে উত্তর দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে প্রায় 44 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী দিনে যে ভ্যাবসা গরমের তীব্রতা রয়েছে বর্তমানে সেটা কবে নাগাদ কমে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে ভ্যাবসা গরমের তীব্রতা রয়েছিল সেটা আজ থেকে কিছুটা কমে আসছে। তবে রাজশাহী বিভাগে বর্তমানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর এই অঞ্চলে ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত অস্বস্তি এখনও অব্যাহত রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, তারপর নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি এখনও অব্যাহত রয়েছে। সেটা আগামী 10 তারিখ কিছুটা বৃদ্ধি পেতে পারে, এরপর 11 তারিখ থেকে অনেকটা হ্রাস পেতে পারে। অর্থাৎ আগামী দিনগুলোতে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সে সময় রংপুর বিভাগে যে একটি ঠান্ডা পরিস্থিতি বা একটি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যদিও বৃষ্টিময় দিন থাকতে পারে 11 তারিখ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে 12 তারিখেও দেশের এবং দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ এবং আলিপুরদুয়ার, কুচবিহার, তারপর রয়েছে এখানে রয়েছে। তো এই ছিল একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় দিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।